হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন আছি একটা অসাধারণ জায়গায়, তোমাদেরকে দেখাবো। লুক this, বাংলার কাশ্মীর, বাংলাদেশের কাশ্মীর খ্যাত নলজুরি ক্রিকেট স্টেডিয়ামে আমরা এখন আসছি। তো আমরা এখন দেখব ক্রিকেট স্টেডিয়ামটা। তো চলো দেখি। আমার ভিউ দেখে কথা বলার রুচি হারিয়ে গিয়েছে, যা বলার মতো না, আনবিলিভেবল ভিউ। গাইস, আমার জীবনের সেরা ভিউ, সেরা সেরা ভিউ জীব গাইস। আমি এর থেকে সুন্দর ভিউ আমি আমার জীবনে আর কখনো দেখিনি। দেখছো, দেখো, বলার মতো না। হ্যাঁ, না আমি তো দেখছি না।
গাইস, কোটি টাকার ভিউ, কোটি টাকা। পকেটে টাকা জমাই রাখা লাভ আছে? ঘোরো বাংলা দেখো, বাংলা, এটা হচ্ছে বাংলা, আমার বাংলা। আমি বিশ্বাস করতে পারতেছি না আমি এত সুন্দর একটা জায়গা আসছি। বাংলার কাশ্মীর খ্যাত কি জানি ভাইয়া জায়গাটার নাম?
নলঝুরি।
নলঝুরি ক্রিকেট স্টেডিয়াম। আমি ভুলে যাচ্ছি বারবার। এটা হচ্ছে মূলত আমাদের জাফলং যাওয়ার রাস্তায় পড়বে, মানে নলঝুরি বাজার থেকে 1 কিলো কি 1.5 কিলো হবে না?
1 কিলো, কাঁচা রাস্তায় 1-1.5 কিলো।
1-1.5 কিলোর মতো হবে, 1 কিলোর কাছাকাছি। তবে একটু কাঁচা রাস্তা আছে, এখানে মাঠে গাড়ি প্রবেশ নিষেধ, আপনাকে হেঁটে হেঁটে আসতে হবে কিছু দূর। তো চলো ঘুরে দেখাই তোমাদের মাঠটা।